আপনি অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে?
আমার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হয়?
অনেকেই এই কেন্দ্রীয় সংস্থার শাস্তি যদি যাই আবার আমায় ধরে, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। আমি না এই আইনি এই প্রশ্নগুলো এর উত্তর আমি দেবো না, আমার থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, দিদিমণি তো খবর রাখে না তা না, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না। আমি না একেবারে বুদ্ধবাবুর মতন মেন্টার পার্লামেন্টে, তাহলে হাসিম আব্দুল হালিম, যাকে আক্রমণ করে করতে হবে তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। কষ্ট হয়েছে এই ভেবেই যে ব্রুটাস তুমিও সঠিক না জেনে তীর মারতে নেই।
এই পরিণতির জন্য কে দায়ী মনে হয়?
আমার আনুগত্য আজকে বলছি যা সেটাই শেষ কথা। আমার
এই ছোট্ট ঝলকটা দেখলেন এবং এর মধ্যে যদি আপনারা সঠিক ইন্টারপ্রেট করেন তাহলে মোটামুটি বোমাটা তিনি ফাটিয়ে দিয়েছেন এবং 3.5 বছর প্রায় জেল খেটেছেন, সেই যন্ত্রণাটা বুকে চেপে রেখে তিনি মাঝে মধ্যে চোখের জলও ফেলছেন। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, অনেকগুলো বিষয় তিনি বলেছেন, আমি সম্পূর্ণ বক্তব্যটা আপনাদের শোনাই। কৃষ্ণেন্দু অধিকারী খুব ভালো প্রশ্ন করেন এবং একেবারে পেটের ভিতর থেকে উত্তর উগরে বের করতে বাধ্য হয় যাকে তিনি প্রশ্ন করছেন। তো আমি আপনাদের ছোট করে একটু সাক্ষাৎকারটা দেখাই ABP আনন্দে, বিস্তারিত 20 মিনিটের সাক্ষাৎকার, কিন্তু সেটা আমি ছোট করে আপনাদের জন্য উপস্থাপন করছি, তারপরে দু চার কথা বলা যাবে।
বুকে যন্ত্রণা, শ্বাসকষ্ট হতো, অন্ধকারে বসে থাকতাম, এক জীবন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হয়?
দলের কারোর সঙ্গে যোগাযোগ, দলের বহু কর্মী আছে, তারা যোগাযোগ রেখেছে, কেউ মিষ্টি পাঠিয়েছে, কেউ ফল নিয়ে দাঁড়িয়েছে, কেউ কোর্টে গিয়ে চোখের জল ফেলেছে। তাদের তো আমি চিনি, জানি। অনেকেই এই কেন্দ্রীয় সংস্থার শাস্তি যদি যাই আবার আমায় ধরে, এই ভয়ে অনেকেই আসেনি।
মানে আপনার কাছে আসেন?
অনেকে আসে, আমার কাছে কেন?
স্বাভাবিকভাবে।
প্রথম কথা, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। আমার তো তবু নাগালে ছিলাম।
কিন্তু ধরুন জ্যোতিপ্রিয় মল্লিক বা অনুব্রত মণ্ডল, তারাও তো জেলে গেছে, তাদেরও শাস্তি হয়েছে এবং জেল থেকে বেরিয়েওছেন তারা, কিন্তু তাদের ক্ষেত্রে দল কোনো ব্যবস্থা নেয়নি, তার বিরুদ্ধে কোনো সাসপেনশন করেনি, আপনার ক্ষেত্রে করেছে। এইটা কেন মনে হয় আপনার মনে হয়?
আমি জানি না কেন, হয়তো প্রথম কেস হিসেবে করেছে। জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেক পরে এসছে, কেষ্ট অনেক পরে এসছে। আমি না এই আইনি এই প্রশ্নগুলো, এর উত্তর আমি দেবো না। এর উত্তর আমার যা দেবার আমি কোর্টেই দেবো, আমার আইনজ্ঞদের মাধ্যমে দেবো। আইন একটা আলাদা পথ, রাজনীতি একটা আলাদা পথ।
রাজনীতি একটা।
রাজনীতির ক্ষেত্রে সততা নিয়ে প্রশ্ন উঠলে আইনিভাবেই তার জবাব দেওয়া হবে।
লাস্ট হচ্ছে অনেকে তৃণমূল নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
না না, সে ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
মানে
আর এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন। আমি না একেবারে বুদ্ধবাবুর মতন, বুঝলেন? আমার যদি মেন্টার থাকে কেউ রাজনীতিতে না, পার্লামেন্টে, তাহলে হাসিম আব্দুল হালিম। আর যদি কেউ কাকে দেখে কাকে আক্রমণ করে করতে হবে, তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। আর কে আমার নেতা হবে তার নাম মমতা। এই নিয়ে আমি এতদিন রাজনীতি করেছি।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি। আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি, কিন্তু তাই জন্য তাদেরকে অপমান করতে চাই না। কষ্ট হয়েছে এই ভেবেই যে ব্রুটাস তুমিও,
এই ব্রুটাসটা কে?
সেটাই খুঁজে বের করবো।
এখনো খুঁজে বের করতে হবে, জানেন না?
সঠিক না জেনে তীর মারতে নেই। আপনার কাছে অস্ত্র আছে একটাই। অর্জুন কি সেই তীর মেরেছিল কর্ণকে যতক্ষণ কৃষ্ণ না বলেছিল মারো? আমার কৃষ্ণ ছিল, আবার ঝেড়ে মুছে যদি বাড়ি ফিরে এসে কৃষ্ণটাই ঝেড়ে মুছে করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনার অবজারভেশন কি?
ধারণাই নেই আমার, বেসিক ধারণাই নেই আমার।
অবজারভেশন
আমি তো চিরকাল ছবি রেখেছি মমতার, বাদ বাকি তো সব আমরা। তবে এটা ঠিকই, এটা সেদিনও আপনার কারাগারে বন্দি হওয়ার আগে বোধহয় আমি লাস্ট আপনার সঙ্গে সাক্ষাৎকার দিয়েছিলাম যে মমতা যতক্ষণ আছে ততক্ষণ মমতাই আমার নেতা। কিন্তু অভিষেক, আমি সেদিনও বলেছি আজও বলছি, অটোমেটিক চয়েস। সুতরাং যারা আজকে পিছনে তার ঘুরে বেড়াচ্ছে বলে শুনেছি, জেলে তো বসে আছে শুনি সব, তারা সেদিন কিন্তু দাঁড়ায়নি ওর পাশে। আমি দাঁড়িয়েছি, আমি জেল খাটছি। তো
লাস্ট কোয়েশ্চেন হচ্ছে পার্থদা, যে এই পরিণতির জন্য কে দায়ী মনে হয়? আপনি নিজেই?
আমি নিজে, আমার আনুগত্য,
আপনার
আমার আনুগত্য নিশ্চয়ই।
এর জন্য দায়ী? কেন বলছেন?
আজকে বলছি যা সেটাই শেষ কথা, আমার আনুগত্যই আমার পতনের দায়ী,
মানে এই পরিণতির দায়ী।
এই পরিণতিতে।
আমরা কথা বললাম পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে।
দেখুন, যে বক্তব্য বলেছেন সেটাতে রীতিমতো বিস্ফোরণ, বোমা তো ফাটিয়েছেনই। প্রথম যে বক্তব্যটা আমি যদি ইন্টারপ্রেট করি, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। পার্থ চ্যাটার্জি এই বক্তব্যটা বলেছেন ঠিক যেরকম কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র বলেছিলেন, কাদের কাছে যাওয়ার কথা কাদের নাগালে পাবে না, বুঝতে পারছেন? সেটিংটার কথা যদি আমি একটু সরিয়ে রাখি, আপনারা সেটা পরে বুঝে নেবেন। তারপর তিনি বান্ধবী প্রসঙ্গে বলেছেন দলে অনেককেই খুঁজে পাবেন, মানে এইরকম অনেক আছে, শোভন বৈশাখীর কথাও বলেছেন। আচ্ছা, তিনি পার্লামেন্টারিয়ান হিসাবে হাসিম আব্দুল হালিমকে মেন্টর হিসাবে মানেন, সেটা বলেছেন তিনি। এবং বুদ্ধদেব ভট্টাচার্যের কথা উল্লেখ করেছেন যে বুদ্ধবাবুকে অনেকেই হয়তো আক্রমণ করতেন, তিনি চুপ থাকতেন। ঠিক সেটাই কি বোঝাতে চেয়েছেন তাকে আক্রমণ বা বলির পাঠা করা হয়েছে, এরকম একটা কিছু। তারপরে বলেছেন তিনি কষ্ট পেয়েছেন এই ভেবে যে ব্রুটাস তুমিও, বা ব্রুটাসের ক্যারেক্টারটা এখানে টেনে এনেছেন এই কারণে আমরা জানি যে রোমান প্রজাতন্ত্রকে রক্ষা করবার জন্য মার্কাস জুলিয়াস ব্রুটাস তার প্রিয় বন্ধু জুলিয়াস সিজারকে হত্যা করেছিলেন, শুধুমাত্র রোমের প্রতি তার অগাধ আনুগত্য দেখানোর জন্য। সুতরাং ব্রুটাসের ভূমিকাটা কে এখানে পালন করলো বুঝতেই পারছেন, ভীষণ ইঙ্গিতবহ কথা।
তারপরে বলেছেন সঠিক না জেনে তীর মারতে নেই। তিনি তার মানে সঠিকটা কি খুঁজছেন, তারপরে তীরটা মারবেন? আমরা ইডির যে চার্জশিটের রিপোর্টে দেখতে পেয়েছি যে কোনো এক প্রভাবশালী যুব নেতা 8 থেকে 15 লক্ষ টাকা দাবি করেছিলেন, তৎকালীন পার্থ চ্যাটার্জির সাথে সেটা মনোমালিন্য হয়েছে এবং এই পার্থ চ্যাটার্জি কার কথা শুনে তার মানে চলতেন? তারপরে বলছেন, খুব আক্ষেপের সুরে বলছেন এটা, যে এই পরিণতির জন্য তার আনুগত্যই দায়ী। কার প্রতি আনুগত্য দেখানোর চেষ্টা করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বারবার বলছেন। তার মানে এই আনুগত্য যদি তিনি না দেখাতেন তাহলে সব যদি উগরে দিতেন কে বিপদে পড়তো? এটা কি কোনো জায়গায় একটু চেপে গেলেন? আর একটা কথা খুব তাৎপর্যপূর্ণভাবে বলেছেন যে অভিষেকের পিছনে দাঁড়িয়ে তিনি জেল খেটেছেন। অনেকে যারা আজকে অভিষেকের পিছনে ঘোরাঘুরি করেন তারা সেদিন কেউ অভিষেকের পিছনে দাঁড়াননি। অনেক সময় আমরা বলি না, আমি বুক আগলে দিয়ে আমার প্রিয়জনকে রক্ষা করলাম, গুলিটা আমার বুকে লাগলো। মানে এটাও কি তিনি বোঝাতে চেয়েছেন যে অভিষেকের না হলে সমস্যা ছিল? আপনারা ভাববেন, আপনারা বুঝবেন, আপনারা আমাকে মন্তব্য করে জানান।